সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা আজকে আমরা আপনাদের জন্য নতুন একটি মেশিন নিয়ে হাজির হয়েছি আর এই মেশিনটি সম্পর্কে আমাদের বিস্তারিত জানাবেন অনলাইন অ্যাগ্রোবিডির প্রতিনিধি সাউন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম জি ভাই আজকে আপনি কি মেশিন নিয়ে হাজির হয়েছেন দর্শকদের মাঝে হ্যাঁ আজকে আমরা যে মেশিন নিয়ে কথা বলবো এটি হলো একটি চপ কাটার মেশিন এটি হলো একটি খামারি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মেশিন যে মেশিন দিয়ে চাইলেই একটি খামারি দশটা বা তার অধিক গরুর খাদ্য এক মেশিন দিয়েই তৈরি করা সম্ভব এটি হলো একটি চপকাটার কাটার কনভেয়ার মেশিন যেটি হলো বেল্ট সিস্টেম এটি হলো বেল্ট সিস্টেম যেখানে আপনার খড় হোক ঘাস হোক যে কোনো ধরনের ঘাস এখানে আপনার ইনপুট করলেই বেল্ট অটো টেনে নিয়ে যাবে ভিতরে যেটার জন্য একজন মানুষের কোনো রকমের শক্তি প্রয়োগ করতে হবে না বা কোনো ধরনের সমস্যা হবে না এখানেই আপনার ঘাস হোক কিংবা খড় হোক এখানেই ছেড়ে দিলে অটোমেটিক বেল্টের মাধ্যমে পেনিয়াম সিস্টেম রোলার সিস্টেমে আপনার ভিতরে নিয়ে আসবে যেটা দিয়ে আপনার অটোমেটিক কাটিং হওয়ার পর ঘাসটা কাটিং হওয়ার পর এদিক দিয়ে আউটপুট হয়ে যাবে যে একটি খামারে দেখা গেলো একের অধিক গরু থাকলে একের অধিক গরু থাকলে আপনার হাত দিয়ে খড় কিংবা ঘাস কাটতে অনেক অসুবিধা হয় মানুষের হাত ব্যথা হয়ে যায় মাজা ব্যথা হয়ে যায় লেবার পাওয়া যায় না আহ টাকা দিলেও লেবার অনের সময় সময় মতো আসে না কিংবা অনেক অজুহাত দেখায় সেক্ষেত্রে একটি খামারি চাইলে খুব মেশিনটি ক্রয় করে ক্রয় করে এটির মাধ্যমে একের অধিক হোক হোক কিংবা বা বা কম হতে হতে পারে পারে বেশি সমস্যা নাই অবশ্যই মেশিন দিয়ে আপনার যে কোনো ধরনের ঘাস কাটতে পারবে সহজেই এক ঘন্টা থেকে দুই ঘন্টা ঘাস কাটলেই আহ বিশটা থেকে ত্রিশটা গরুর ঘাস কাটা সম্ভব যা খুবই সহজেই একদম ইজি ভাবে তো ভাই এইটা কি আমাদের বাংলাদেশি প্রোডাক্ট না না এটি অবশ্যই চায়না মেড ইন চায়না এটি অবশ্যই চায়না থেকে আসে বাংলাদেশে আমাদের এরকম মেশিন হয় না বাংলাদেশি মেশিন আছে বাংলা মেশিন আছে সেটি আছে অন্য টাইপের তো এটা অবশ্যই কনভেয়ার সিস্টেম বেল্ট সিস্টেম চায়না মডেল হলো সি টু এবং এ মেশিন চলবে অবশ্যই সাড়ে তিন গোড়া মোটর দিয়ে চলবে বা চাইলে কেউ তিন গোড়া মোটর দিয়ে চালাতে পারবে তো আমরা সাড়ে তিন গোড়া মোটর দিয়ে থাকি এবং এই মেশিনটি একদম সাধারণ লাইনে চলে বাসাবাড়ির যে লাইন টু টোয়েন্টি ভোল্ট এই ভোল্টেজ চলে এটার জন্য কোনো আলাদাভাবে এক্সট্রা কোনো লাইন নিতে হয় না তাহলে তো এটা যে কেউ কিনে ব্যবসাও করতে পারবে আর নিজের যদি খামার থাকে ছোটখাটো খামার থাকে সেখানেও ব্যবহার করে জি জি চাইলে যে কেউ এটা দিয়ে চাইলে ব্যবসা করতে পারবে ঘন্টায় আপনার ছয়শো থেকে বারোশো কেজি ঘাস কাটতে পারবে ঘন্টায় আর এটার কাটিং সিস্টেমটা আসলে কেমন হ্যাঁ এটা কাটিং সিস্টেমটা খুবই ভালো এখানে মোট পাঁচটা বেলেট থাকবে এখানে মোট পাঁচটা বেলেট থাকবে আপনার চারটা হলো কাটিং বেলেট আর একটা হলো কাউন্টার বেলেট আর এটার সাইজটা এটার সাইজটা আপনার এই যে আপনার গিয়ার শিফটিং এখানে গিয়ার আছে আপনি চাইলে লং সাইজ করতে পারবেন এই যে এদিকে সাইডে হলো লং সাইজ মাসখানে দিলে নিউট্রন গিয়ার এখানে কাটবে না এবং আরো সাইডে দিলে এটা হবে শর্ট যেটা ছোট হবে জিরো সাইজ মাসখানে সহ নিউট্রন গিয়ার সহ মোট তিনটা গিয়ার এবং এই মেশিনের সাথে পুলি থাকবে আপনার ডাবল পুলি বেল থাকবে ডাবল প্লেট যা খুব সহজেই স্পিডে ঘুরবে এবং সহজেই কাটবে যেটার জন্য কোনো ধরনের মেশিনে সমস্যা হবে না এখানে ডাবল ফুলি সিস্টেম করা হইছে তো ভাইয়া আপনাদের এই প্রোডাক্টটি নিতে চাইলে কাস্টমার কিভাবে যোগাযোগ করতে পারবে আপনাদের জি এই প্রোডাক্টটি নিতে চাইলে যদি কেউ অনলাইনে মাধ্যমে নিতে চায় তার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের যে কোনো প্রতিনিধির সাথে যোগাযোগ করে ঠিকানা নিয়ে চাইলে অফিস আসতে পারবে বা অনলাইনে মাধ্যমে নিতে পারে অনলাইনে নিলে অবশ্যই আমাদের অ্যাডভান্স সিস্টেম আছে অগ্রিম কিছু অ্যাডভান্স করতে হবে আপনার 5000 থেকে 10000 টাকা অ্যাডভান্স করতে হবে তারপর আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ারের দ্বারা আমরা পয়সা দিয়ে থাকি যে কোনো জায়গায় জেলা পর্যায়ে আমরা সদর দিয়ে থাকি আবার কিছু কিছু ক্ষেত্রে থানা যায় সেখানে আমরা কন্ডিশনের মাধ্যমে মালটি পৌঁছায় দেই তো ভাইয়া অনেকে কিন্তু এই অ্যাডভান্স করতে ভয় পায় মানে অনলাইন জগৎটা ভয় পায় যে কোনো ফেক হইতে পারে সে ক্ষেত্রে সে কি করতে পারে জি অনেকে অনলাইনে অবশ্যই প্রতারণার শিকার হয় অনেক প্রতারক আছে অনেক ভুয়া কোম্পানি আছে যে ক্ষেত্রে অবশ্যই কাস্টমার ভাইদের উদ্দেশ্যে আমি বলবো অবশ্যই অনলাইনে অ্যাডভান্স করতে গেলে টাকা দিতে গেলে অবশ্যই আগে তাদের কোম্পানি আছে কিনা এটা জানতে হবে তাদের ওয়েবসাইট আছে কিনা জানতে হবে অবশ্যই সবকিছু রিসার্চ করার পর যদি মনে হয় যে না আসলে কোম্পানিটা অরিজিনাল রিয়েল তাহলে অবশ্যই টাকা দিবেন তারপরেও দর্শক আপনাদের যদি মনে হয় যে অনলাইনে আপনি নিতে চাচ্ছেন না সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভাইদের অফিসে হ্যাঁ অবশ্যই কেউ যদি আমাদের অফিস ভিজিট করতে চায় সেক্ষেত্রে আমাদের ঢাকা হেড অফিস আছে ঢাকা এয়ারপোর্ট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে আসকোনা রোডের নর্দাপাড়া বৈশাখীর মোড় দক্ষিণখান ঢাকা আর কেউ যদি উত্তরবঙ্গ থেকে আসতে চায় সেক্ষেত্রে আমাদের উত্তরবঙ্গে একটা শাখা আছে বগুড়া বনানী ফোর্ট কিব সংলগ্ন মাদ্রাসা মার্কেট সাজাপুর ফুলতলা শাহজাহানপুর বগুড়া জি দর্শক আপনারা যদি প্রোডাক্টটি নিতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন এবং অফিস ভিজিট করতে তো দর্শক আজকের মতো এ পর্যন্তই পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হব আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন আজকের মতো এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম